রসুল সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ, নবী রসুলগণদের সাথে সাক্ষাৎ, বিশিষ্ট ফেরেশতাদের সাথে সাক্ষাৎ ও সিদরাতুল মুনতাহা দর্শনের পাশাপাশি আরও নতুন নতুন অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন, যা থেকে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। বিস্ময়কর এই যাত্রার এক পর্যায়ে রসুল সাল্লাহ আলী ওসাল্লামের নাকে একটি মনোমুগ্ধকর ঘ্রাণ এলো। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এটা কিসের ঘ্রাণ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই চমৎকার সুবাস আসছে ফেরাউনের মেয়ের চুল আছড়ে দিত যে মহিলাটি, সে ও তার পরিবারের কাছ থেকে। সে ছিল আল্লাহর ওপর বিশ্বাস রাখা একজন নারী, যার ইসলাম একদিন প্রকাশ পেয়ে যায়। ফেরাউন তার উপর ক্ষুব্ধ হয়ে বলে, তুমি সবার সামনে আমাকে তোমার রব হিসেবে স্বীকার করে নাও, নয়তো তোমাকে আর তোমার পুরো পরিবারকে জ্যান্ত পুড়িয়ে ফেলা হবে। বিরাট এক পাত্রে ফুটন্ত পানিতে সেই মহিলার পরিবারের প্রত্যেকটি সদস্যকে একে একে তার চোখের সামনে পুড়িয়ে ফেলা হলো। অবশেষে তার কোলে যেই অবুঝ শিশুটি ছিল তাকেও ছুঁড়ে ফেলা হলো এবং তারপর সেই মহিলাকেও এভাবে হত্যা করা হলো। কোনো অবস্থাতেই সেই মহিলা ফেরাউনকে রব হিসেবে স্বীকার করেননি এবং মৃত্যুর পর তাদের অবস্থানটি এতটা সম্মানিত ছিল যে যদিও রসুল সাল্লাহ আলী আসাল্লাম তাদের দেখতে পাননি, তাদের ঘ্রাণ তার কাছে ঠিকই পৌঁছেছিল। এবং এই ঘটনা থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। যেই মহিলা হয়তো তার সমাজে অচেনা একজন ব্যক্তি ছিল, যে ছিল ফেরাউনের হাজারো দাসের মধ্যে একজন, তার ইবাদতের গ্রহণযোগ্যতা এত বেশি ছিল যে মুসা আলাইহিসসালামের উম্মতের কেউ তার ব্যাপারে না জানলেও আল্লাহ সেই উম্মতের চেয়েও বড় উম্মতকে তার সাহসিকতা আর মনোবলের গল্প পৌঁছে দিয়েছেন। এখন কোটি কোটি মানুষ আল্লাহর সেই বান্দাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, তার ঈমান দ্বারা অনুপ্রাণিত হয়। আর যেই অভাগা ব্যক্তিটি সেদিন তার সিংহাসনে বসে আল্লাহর সেই সম্মানিত বান্দাদের জ্যান্ত পুড়িয়ে ফেলেছিল, তাকেই সবাই সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে মনে রাখবে। মেরাজের সময় রসুল সাল্লাহ আলাইসাল্লামের উম্মতের ওপর নামাজ ফরজ করার পর তাকে জান্নাত আর জাহান্নাম দেখানো হয়। জান্নাতে তিনি মুক্তোর তৈরি তাঁবু দেখলেন এবং কস্তুরীর মাটি, এবং জাহান্নামে বিভিন্ন দলের মানুষ নানাভাবে শাস্তি পাচ্ছে। তিনি এক দল মানুষকে দেখলেন যাদের নাক উটের মতো হয়ে গিয়েছে এবং তাদের গরম কয়লা খাওয়ানো হচ্ছিল এবং তা তাদের শরীরের ভেতর দিয়ে গিয়ে পায়ুপথ দিয়ে বের হচ্ছিল। যখন তিনি জানতে চাইলেন এরা কারা, জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা এতিমদের সম্পদ অন্যায়ভাবে কেড়ে নিয়েছিল। আরেক দল মানুষ ছিল যাদের নখ ছিল তামার তৈরি, আর তারা নিজেরাই নিজেদের গায়ে সেই ধারালো নখ দিয়ে আঁচড় দিচ্ছিল এবং তাদের পাপ ছিল তারা গীবত করত। এবং আরেক দল মানুষ ছিল যাদের সামনে পবিত্র সুস্বাদু মাংস রাখা ছিল এবং আরেকটি পাত্রে পচে যাওয়া দুর্গন্ধযুক্ত মাংস রাখা ছিল এবং তারা সেই পচে যাওয়া মাংসটাই খাচ্ছিল। এবং রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে বলা হলো, এরা স্ত্রী বা স্বামী থাকা সত্ত্বেও অন্যের সাথে হারামভাবে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল।
আরেক দল লোক ছিল যাদের পেট এত বড় ছিল যে তারা তাদের নিজেদের পেটের ভারে উঠে দাঁড়াতে পারছিল না এবং তাদের ওপর দিয়ে অজস্র পশু তাদেরকে পিষে পিষে যাচ্ছিল। এবং তারা হচ্ছে সেই দলের লোক যারা সুদ থেকে আয় করত। এবং রসুল সাল্লাহ আলী আসাল্লাম দাজ্জালকেও দেখেছেন এবং দাজ্জালের একটি চোখ নষ্ট ছিল। এবং বিভিন্ন হাদিসে আমরা দাজ্জাল সম্পর্কে আরও অনেক তথ্য জানতে পারি, যা অন্য কোনো পর্বে আলোচনা হবে ইনশাআল্লাহ। অবশেষে রসুল সাল্লাহ আলী আসাল্লাম পৃথিবীতে ফিরে এলেন। এসে মসজিদুল আকসা থেকে তার বেঁধে রাখা বাহন বুরাকে চড়ে তিনি মক্কার পথ পাড়ি দিলেন। পথে তিনি তিনটা কাফেলা দেখতে পেলেন। এর মধ্যে একটি দল তাদের একটি উট হারিয়ে ফেলেছিল এবং তিনি তাদেরকে সেই উট কোথায় আছে সেই তথ্য দিলেন। কাফেলার মানুষেরা যদিও তখন রসুল সাল্লাহ আলী আসাল্লামকে দেখতে পায়নি, তবে তারা ঠিকই শুনতে পায় যে একটি রহস্যময় কণ্ঠ তাদেরকে বলছে তাদের উট কোথায় আছে এবং তারা ঠিকই সেই কথা অনুযায়ী তাদের উট খুঁজে পায়। শেষমেশ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মসজিদুল হারামে ফিরে আসেন এবং সেখানেই ঘুমিয়ে পড়েন। সকালে তিনি যখন ঘুম থেকে উঠেন, সাথে সাথেই তার মনে ভীষণ দুশ্চিন্তা হতে লাগল। তিনি জানতেন যে তাকে ইসরা ওয়াল মেরাজের ঘটনাগুলো মানুষকে জানিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি আশঙ্কা করলেন যে এরকম বিস্ময়কর ঘটনার কথা শুনলে সেটা হয়তো অনেকের জন্যেই মেনে নেওয়া কষ্ট হবে। দুশ্চিন্তার ছাপ নিশ্চয়ই তার চেহারাতেও প্রকাশ পেয়েছিল, কারণ সেদিন সকালে তার সামনে দিয়ে স্বয়ং আবু জাহাল যাচ্ছিল, যে কিনা ইসলামের সবচেয়ে প্রকাশ্য শত্রু ছিল, এবং সে রসুল সাল্লাহ আলী আসাল্লামকে কষ্ট দেওয়ার সুযোগ খুঁজতে গিয়ে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে? যদিও প্রশ্নটি আবু জাহালের মতো নিকৃষ্ট ব্যক্তি করেছে, রসুল সাল্লাহ আলী আসাল্লাম সত্যি কথাটাই বললেন, আমাকে গত রাতে এখান থেকে মসজিদুল আকসাতে নিয়ে যাওয়া হয়েছিল। আবু জাহেল তাকে কষ্ট দেওয়ার সুযোগ খুঁজলেও এমন আশ্চর্য কিছু শুনবে তা নিজেও কল্পনা করেনি। সে স্তম্ভিত হয়ে বলল, আর তুমি এখন আমাদের মাঝে? অর্থাৎ তুমি কাল রাতে মসজিদুল আকসাতে গিয়ে আজকে মক্কায় ফেরত চলে এসেছ? মনে রাখা ভালো যে তখনকার সময় মক্কা থেকে মসজিদুল আকসা যাওয়া কয়েক সপ্তাহের ব্যাপার ছিল। আবু জাহল যখন নিশ্চিত হল যে রসুল সাল্লাহ আলিয়াল্লাম কোনো রকম ঠাট্টা করছেন না, তিনি যত লোককে পারলেন জড়ো করলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে বিরাট ভিড় জমে গেল এবং আবু জাহল সবাইকে বলল, মোহাম্মদ তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। আমরা বলি সাল্লাহ আলী ওয়াসাল্লাম। আবু জাহল জানত রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের এই অবাক করা যাত্রার কথা শুনলে তাকে আর কিছু করতে হবে না, মানুষই তাকে নিয়ে হাসি তামাশা করা আরম্ভ করে দিবে। তাই সে যত বেশি সম্ভব লোক জড়ো করল। তখন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তাঁর যাত্রার ইসরার অংশ অর্থাৎ মক্কা থেকে মসজিদুল আকসায় যাওয়ার কথা বলেন এবং মেরাজের ঘটনাগুলো তিনি আলাদা করে শুধু মুসলিমদের উদ্দেশ্য করে পরে বলেন। তার এক রাতে মক্কা থেকে মসজিদুল আকসাতে যাওয়া এবং ফিরে আসার গল্প শুনেই সবাই প্রায় ক্ষুব্ধ হয়ে গেল। এই লোক এসব কি আজগুবি কথা বলছে? কেউ কেউ মাথায় হাত দিয়ে হতবাক হয়ে গেল, আবার কেউ কেউ তাকে নিয়ে হাসতে লাগল এবং সব মিলিয়ে সেখানে এক ধরনের বিশৃঙ্খলা দেখা গেল। কিন্তু অবশেষে একজনের প্রশ্নে সবাই আবার চুপ হয়ে গেল।
সে ব্যক্তিটি আগে বাইতুল মাকদিসে গিয়েছিল, তাই সে বলল, তুমি যে বলছো তুমি এক রাতে মক্কা থেকে জেরুসালেম গিয়েছিলে, তুমি কি মসজিদুল আকসা বর্ণনা করতে পারবে? এবার সবাই কৌতূহল নিয়ে রসুল সাল্লাহ আলাইসাল্লামের দিকে তাকালো, কারণ তারা জানে যে তিনি আগে কখনো মসজিদুল আকসায় যাননি। অন্যদিকে রসুল সাল্লাহ আলী আসাল্লাম এবার বেশ উদ্বিগ্ন হয়ে পড়লেন, কারণ তিনি রাতের বেলায় বোরাকের মতো দ্রুত পশুর পিঠে চড়ে বাইতুল মাকদিস গিয়েছেন। এমন নতুন একটি অভিজ্ঞতা হওয়ার সময় তার স্বাভাবিকভাবেই সব কিছু দেখে মনে রাখা সম্ভব ছিল না। তাই তিনি ভয় পেতে লাগলেন যে এবার কেউ তার কথা বিশ্বাস করবে না। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি অলৌকিক ঘটনা ঘটল। রসুল সাল্লাহ আলাইসাল্লাম দেখতে পেলেন সেই মানুষের ভিড়ের পেছন দিয়ে পুরো জেরুসালেম শহরের একটি নকশা উঠে এলো, যাকে আমরা বর্তমান যুগের থ্রি ডি হলোগ্রামের সাথে তুলনা করতে পারি। এবং আর কেউ ওদিকে তাকাচ্ছিল না দেখে তিনি বুঝতে পারলেন এই দৃশ্যটি আল্লাহর হুকুমে শুধু তাকেই দেখানো হচ্ছিল। এবং এবার তিনি দেখে দেখে জেরুসালেম শহরের অলি গলি থেকে শুরু করে মসজিদুল আকসার সব খুঁটিনাটি বিষয়ও বর্ণনা করতে লাগলেন। তিনি প্রতিটি বিষয় বর্ণনা করছিলেন এবং যারা আগে জেরুসালেমে গিয়েছিল তারা আশ্বাস দিতে লাগলো যে তিনি সঠিক বলেছেন, এবং তারা নিজেরাও তাকে সেই জায়গার বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে প্রশ্ন করতে লাগলো এবং তিনি প্রত্যেকটির জবাব সঠিকভাবে দিতে লাগলেন। এরপর রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আরও বললেন, আমি তোমাদেরকে আরও কিছু নিদর্শন দিচ্ছি। এবং তিনি বললেন যে ফেরার পথে তিনি তিনটি কাফেলা দেখেছিলেন এবং সেই কাফেলাগুলোতে কারা কারা ছিল সেটাও বললেন, এবং এর মধ্যে একটি কাফেলার লোকেরা যে তাদের উট হারিয়েছিল সেটাও জানালেন। আবু জাহল তখন বলল, তুমি যেই কাফেলাকে মক্কার সবচেয়ে কাছে দেখেছ, গতরাতে তাদের যেখানে দেখেছ বললে, তারা যদি আসলেই সেখানে থেকে থাকত তাহলে তো তারা এতক্ষণে মক্কায় প্রবেশ করে ফেলত। এবং তখনই খবর এলো যে মক্কায় একটি কাফেলা প্রবেশ করছে। আবু জাহল হতভম্ব হয়ে সেই কাফেলার কাছে ছুটে যায় এবং গিয়ে দেখে রসুল সাল্লাহ আলিয়াল্লাম তাদের ব্যাপারে ঠিক যেমনটা বর্ণনা করেছিলেন তার প্রত্যেকটি কথাই সত্য। ক্ষুব্ধ আবু জাহল ফিরে এসে সবাইকে বলল, এটা তো স্পষ্ট জাদুকরী। মসজিদুল হারামে সেই জনসমাবেশ থেকে দ্রুত খবর ছড়িয়ে যেতে লাগল রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন অন্য স্থানে ছিলেন এবং খবরটি তার কাছে পৌঁছায়। একজন কোরাইশি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলল, তুমি কি জানো তোমার বন্ধু কি বলেছে? সে বলেছে সে এক রাতে মক্কা থেকে বাইতুল মাকদিসে গিয়ে আবার সেই রাতেই সেখান থেকে ফিরে এসেছে। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন একটি চমৎকার উত্তর দিলেন যেই উত্তর থেকে আমরা আমাদের দিনকে কিভাবে বুঝব সে সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়ে যাব। তিনি বললেন, যদি তিনি সত্যিই এ কথা বলে থাকেন তাহলে এটা অবশ্যই সত্য।
কি মারাত্মক গভীর একটি উত্তর! তার কথাগুলো যেন আমাদের গোটা দিনকে বোঝার ব্লু প্রিন্ট এঁকে দিল। ইসলামের মূল হচ্ছে আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে স্বীকৃতি দেয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রেরিত রসুল হিসেবে মেনে নেয়া। অর্থাৎ আমাদের কাছে যখন কোনো বার্তা বা কোনো আদেশ বা কোনো উপদেশ পৌঁছয়, সেটা যদি সত্যি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসে, তাহলে আমরা সেটা নির্দ্বিধায় মেনে নিব, এমনকি সেটা যদি আমাদের বুদ্ধি এবং জ্ঞানের বিপরীতেও যায় তবেও। যদি কেউ এসে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই এই কাজ করতে, আমরা আমাদের সকল বুদ্ধি এবং জ্ঞান কাজে লাগাবো এটা বের করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই এমনটা বলেছিলেন কিনা, তিনি এই বিষয়ে আর কি কি বলেছেন, তিনি কোন কোন পরিস্থিতিতে কোন কোন মানুষকে এমনটা করতে বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই কোন কথা কোন প্রেক্ষাপটে বলেছেন সেটা নির্ণয় করার প্রচেষ্টা করতে গিয়েই বিশ্ব ইতিহাসের একটি নিখুঁত বিস্তীর্ণ শাস্ত্র গড়ে ওঠে, যার নাম হাদিস শাস্ত্র। এজন্য একজন নাস্তিক ব্যক্তির কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ায় চড়ে বাইতুল মাকদিসে যাওয়া আর হাতিতে চড়ে বাইতুল মাকদিসে যাওয়ার ঘটনার মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু একজন মুমিনের কাছে এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কারণ একটি বর্ণনার জন্য রয়েছে অনেক অনেক প্রমাণ, নিখুঁত সব দলিল, আর অন্যটি পুরোপুরি ভিত্তিহীন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উত্তর শুনে লোকটি বলল, তুমি কি সত্যিই তাকে বিশ্বাস করো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো এর চাইতেও বিস্ময়কর কথা বিশ্বাস করি। উনি বলেন, সাত আসমানের ওপর থেকে তার কাছে আল্লাহর তরফ থেকে বার্তা আসে। অর্থাৎ তিনি বলছেন, আমি সেই কথা বিশ্বাস করলে তার এক রাতে মক্কা থেকে জেরুসালেম যাওয়ার ঘটনা বিশ্বাস করতেই পারি। এবং এই ঘটনার পর থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আস-সিদ্দিক উপাধি দেয়া হয়, যার অর্থ সত্যবাদী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই বিস্ময়কর অধ্যায় থেকে অগণিত শিক্ষা নেয়ার আছে। এর মধ্যে থেকে আমরা বিশেষভাবে আমাদের ঈমান নিয়ে নতুন করে ভেবে দেখতে পারি। আমরা কি সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর প্রেরিত নবী হিসেবে মেনে নিয়েছি? তাকে নবী হিসেবে মেনে নেয়ার অর্থ আসলে কি? এমন বিস্ময়কর কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেই তা গ্রহণযোগ্য, কিন্তু তারপরে যদি অন্য কোনো ব্যক্তি এমন কথা বলে, আমরা কি তা গ্রহণ করব না প্রত্যাখ্যান করব? আমরা কি তা ভেবে দেখেছি? ইসলামের এই বিষয়গুলো অনেক গভীর, আর তাই তার সময় নিয়ে বিশ্বস্ত আলেমদের সান্নিধ্যে গিয়ে পড়াশোনা করতে হবে। অনলাইনের পাঁচ দশ মিনিটের এই ভিডিওগুলো তৈরির উদ্দেশ্য হলো সবার কাছে চিন্তার কিছু খোরাক পৌঁছে দেয়া। এরপর আপনি আপনার জীবনকে কিভাবে পরিবর্তন করবেন, কোত্থেকে শিক্ষা নেবেন এবং এর পেছনে কতটুকু সময় ব্যয় করবেন, সেই সিদ্ধান্তগুলো কিন্তু আপনারই।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما لو للكون وجه آخر نحيا.